এই সিজনে প্রচুর কাঁচা আম পাওয়া যায়, আর এই কাঁচা আমের ললি খেতে কিন্তু খুবই মজার। আজকে কাঁচা আমের ললি বানিয়ে দেখাবো, আর ললিটা যেহেতু টক মিষ্টি সেটা কিন্তু আরও মজার হয়। আশা করছি আমার আজকের ভিডিওটি সবার ভালো লাগবে। আজকে আমের ললিটা বানাবো আমি দুইটা বড় সাইজের আম দিয়ে। তো প্রথমে আমি দুইটা আমকে পরিষ্কার পানি দিয়ে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। তো এখন এগুলোকে সিদ্ধ করার জন্য আমি এখানের মধ্যে পানি দিয়ে দিব 4 কাপ পরিমাণ। তো এখন এটাকে আমি সিদ্ধ বসিয়ে দিব। এটা সিদ্ধ হতে কিন্তু আপনার প্রায় 15 থেকে 20 মিনিট লাগবে। চুলার আঁচটা কিন্তু প্রথম থেকে একটু মিডিয়াম টু হাই থাকতে হবে, তারপর চুলার আঁচটা আমরা কমিয়ে নিব। তো এখন এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। আমটা যখন সিদ্ধ হতে হতে ফেটে যাবে তখনই বুঝবেন যে আমটা প্রপারলি সিদ্ধ হয়েছে। তো এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা হলে এটার বাহিরের যে খোসাটা আছে ওইটাকে আমি ছাড়িয়ে নিব। খোসাটাকে সম্পূর্ণটা ছাড়িয়ে আমি শুধুমাত্র আমের পিউরিটা নিব। আমটা কিন্তু এই পর্যায়ে খুব ভালো মতো সিদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছেন শুধুমাত্র পিউরিটাই বের হচ্ছে। তো এখন আমি সবগুলো আম থেকে পিউরিটা বের করে নিচ্ছি, আর আমের মধ্যে যে আটিটা থাকে ওই আটিটাকেও আমরা সরিয়ে নিব। তো এখন এই পিউরিটাকে আমি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিব সম্পূর্ণটাকে। এখন এখানের মধ্যে আমি দিব 1 কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তারপরে দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। এখন এখানের মধ্যে আমি সামান্য একটু পানি অ্যাড করছি, শুধুমাত্র ব্লেন্ডটা ভালো মতো হওয়ার জন্য। তারপরে দিয়ে দিব কালারের জন্য একটুখানি ফুড কালার। যেহেতু এটা আমের আইসক্রিম তার জন্য এখানের মধ্যে একটু ফুড কালার দিলে ভালো লাগবে। তো এটাকে আমি খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে আমি আইসক্রিমের মোল্ডের মধ্যে দিয়ে দিব। আর আইসক্রিমের ব্যাটারটার ঘনত্বটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি চামচ দিয়ে একটু একটু করে নিয়ে আইসক্রিমের ব্যাটারটা ওই মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এটার উপরে যে ঢাকনাগুলো আছে ওগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এই ঢাকনাটা কিন্তু আমি বেশিক্ষণ রাখিনি, 1 ঘন্টা পর যখন এটা একটু ভালো মতো জমে গিয়েছে তখনই আমি ঢাকনাটাকে চেঞ্জ করে এটার মধ্যে কাঠি দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু এই ঢাকনাটাই রাখতে পারেন। এখন এটাকে আমি 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। 8 ঘন্টা পর ফিরে আসলাম। প্রথমে আমি একটা বাটির মধ্যে নিচে দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি, সামান্য একটু। এখন ওই আইসক্রিমের মোলটা আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এর ফলে কিন্তু নিচে দিয়ে একটু গলে যাবে আর আইসক্রিমগুলো খুব সহজেই উঠে আসবে। এই প্রসেসটা ফলো করলে আপনারাও কিন্তু খুব সহজে আইসক্রিমগুলো উঠাতে পারেন। আইসক্রিমগুলোকে আমি যেই বাটিতে সার্ভ করব ওইটার মধ্যে আমি আগে দিয়ে দিচ্ছি কিছুটা আইস কিউব। এটা শুধুমাত্র একটু ডেকোরেশনের জন্য করেছি। এখন আমি আইসক্রিমগুলোকে উঠাবো। দেখতেই পাচ্ছেন আইসক্রিমগুলো কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে। এই ললিটা খেতে এত বেশি মজা হয়েছে, আমার তো মনে হয় এই সিজনে আমি এটা কয়েকবার বানাবো। আশা করছি আপনাদের কাছেও এই সহজ ললি রেসিপিটি ভালো লাগবে। আজকের এই আমের ললি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন রেসিপি পেতে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।